Uk এর ভিতরে চারটা দেশ আছে, এই চারটা দেশের মধ্যে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাইয়া আপনি তো লন্ডনে থাকেন, সেটা তো ইউরোপের ভিতরেই পড়ছে, আপনার তো ইউরোপে যাইতে কোনো টাকা লাগে না, আপনার তো ইউরোপে যাইতে কোনো ভিসা লাগে না। কথাটা কি আসলেই সত্যি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি তুষার আছি আপনাদের সাথে। আমি এখন ইংল্যান্ডের লন্ডন শহরে আছি। তো আমি কিছুদিন আগে স্পেনে ঘুরতে গিয়েছিলাম। তো অনেকেই আমাকে বলতেছে যে তুমি তো ইউরোপেই থাকো, তোমার আবার ইউরোপের জন্য ভিসা লাগে কেন, বা আমার কি আসলেই ভিসা লাগে কিনা। তো মূলত যারা ইউকেতে আছে ওরা সবাই জানে যে ইউকে থেকে যদি কেউ ইউরোপে যাইতে চায় তাহলে অবশ্যই ভিসা লাগে, কিন্তু ভিসা ছাড়া আর কোন দেশে যাওয়া যাবে। এখন ইউকের ভিতরে চারটা দেশ আছে, এই চারটা দেশের মধ্যে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন। দেশগুলো হলো ইংল্যান্ড, যেখানে আমি আছি মূলত, তারপরে হলো যে ওয়েলস, তারপর নর্দার্ন আয়ারল্যান্ড অ্যান্ড স্কটল্যান্ড। এই চারটি দেশ ইউকের ভিতরে। এই চারটি দেশের মধ্যে আমি ভিসা ছাড়া যেতে পারবো। আর এর বাইরে যদি আমি যেতে চাই, ধরেন যে আমি যদি ফ্রান্স, ইতালি, জার্মানি, তারপর সুইডেন, যে কোনো দেশেই যেতে চাই এর বাইরে আমার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আর ভিসার জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে সবগুলোর জন্য আলাদা আলাদা সিস্টেম, ওগুলো আমি বিস্তারিত নেক্সট ভিডিওতে আলোচনা করব। শুধু আমার এই ভিডিওতে আপনাদের এই প্রশ্নের আনসারটা যারা জানতে জানতে চেয়েছিলেন তাদের জন্য ভিডিওটা করা। আমার ইউরোপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভিসা লাগবে, তবে এই চারটি দেশের মধ্যে আমার কোনো ভিসা লাগবে না। এই ছিল আপনাদের প্রশ্ন উত্তর। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।